বহরমপুর শহর জুড়ে শীতবস্ত্র প্রদান চলছে কোনো না কোনো ওয়ার্ডে। বহরমপুরের প্রত্যেক ওয়ার্ডের মতো সোমবার উনিশ নং ওয়ার্ড বাসীর হাতে শীতবস্ত্র তুলে দিলেন ভিষ্মদেব কর্মকার। এদিন প্রায় দেড় হাজার শহরবাসীর হাতে শীতবস্ত্র তুলে দিয়েছেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার, বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভিষ্মদেব কর্মকার সহ বিশিষ্ট গুণীজন এবং শহরবাসী।
পুষ্পস্তবক ও স্মারক উপহার দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
সারা বছর আমরা বহরমপুর শহরে পৌরসভাগতভাবে, সাংগঠনিকগতভাবে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা করি। মূলত আমরা দেখবেন এই যে গত এক বছর থেকে আমাদের জেলা সভাপতি
মামুনি দাস কে আছো? সামনে এগিয়ে আসো।
আমরা দেখেছেন, আমরা গত এক বছর আগে থেকে আমাদের মাননীয় জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশক্রমে এবং নেতৃত্বে আমরা সবাই গোটা জেলা জুড়ে কাজ করছি এবং আমাদের বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক থেকে আরম্ভ করে, রক্তদান থেকে আরম্ভ করে, আমাদের ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে যাবতীয় পলিটিক্যাল অ্যাক্টিভিটিস যেমন চলে, তার সঙ্গে সঙ্গে সোশ্যাল অ্যাক্টিভিটিসও চলে। তো সেটা আমাদেরকে ডেভিড দা সবসময় উৎসাহ দেয় এবং আজকে উনিশ নম্বর ওয়ার্ডে আমাদের ছোট ভাই, খুব জনপ্রিয় এবং অ্যাক্টিভ কাউন্সিলর ভাই ভিষ্মদেব কর্মকারের নেতৃত্বে আজকে এখানে যে শীতবস্ত্র বিতরণ এখানে অনুষ্ঠান হলো, এখানে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম এবং হাজার হাজারের লোক এখানে আজকে শীতবস্ত্র তারা আজকে পেলেন এবং তারা গ্রহণ করলেন। তাদের আশীর্বাদ দোয়াতে আমরা আগামী দিনে আরও যেন ভালো কাজ করতে পারি, এটা আমাদের প্রার্থনা থাকবে। এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের জেলা সভাপতির নেতৃত্বে আমরা যেন আরও মানুষের মানুষের আমরা নিজেরা যেন তৃণমূল কর্মীরা বা তৃণমূল যারা কাউন্সিলর আছি বা তৃণমূল যারা আমাদের সংগঠনের লোক আছি, আরও পরিষেবা মুখর হতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।